জীবনে সফল হতে হলে আমাদের স্বপ্ন দেখা ও তা পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। সফলতা কোনো একদিনে আসে না, এটি ধৈর্য, পরিশ্রম ও আত্মবিশ্বাসের ফল। তুমি যদি মনে করো যে তুমি পারবে না, তাহলে সফল হওয়া কখনোই সম্ভব নয়। আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব তোমাকে লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। মনে রেখো, জীবনে বাধা আসবেই, কিন্তু সেই বাধাই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। বিশ্বের সব সফল ব্যক্তিরাই ব্যর্থতা দেখেছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। তারা প্রতিটি ভুল থেকে শিখেছেন এবং আরও শক্তিশালী হয়ে উঠেছেন। তোমারও উচিত নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং কখনোই পিছিয়ে না পড়া। জীবনে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। প্রতিদিন কিছু নতুন শেখার চেষ্টা করো, নিজের দক্ষতা বাড়াও এবং কঠোর পরিশ্রম করো। মনে রেখো, সফলতার চাবিকাঠি হলো অধ্যবসায়। আজ থেকে প্রতিজ্ঞা করো যে তুমি নিজের স্বপ্ন পূরণে কোনো বাধাকেই ভয় পাবে না। সামনে এগিয়ে যাও, নিজের উপর বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো এবং একদিন তুমি অবশ্যই তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। নমস্কার।